Hello guys, welcome back to my channel Sports World. বিশ্বকাপের দল ঘোষণা হতেই ধাক্কা Kkr এর, প্লে অফসে পাবে না ফর্মে থাকা বিদেশিকে। তো চলতি Ipl এ Kkr এর হয়ে ফর্মে রয়েছেন PhilSalt, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের Ipl এর প্লে অফে উঠলে সল্টকে পাবে না তারা। প্লে অফসের আগে দেশে ফিরবেন সল্ট। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা হতেই চাপে পড়ল কলকাতা নাইট রাইডার্স শিবির। চলতি Ipl এ Kkr এর হয়ে ফর্মে রয়েছেন PhilSalt, কিন্তু কলকাতা নাইট রাইডার্স Ipl এর প্লে অফে উঠলে সল্টকে পাবে না তারা। প্লে অফের আগে দেশে ফিরবেন সল্ট। মঙ্গলবার টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড। সল্টকে পনেরো জনের দলে রেখেছে তারা। Ipl এর পারফরমেন্সের জেরে সুযোগ পেয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। বিশ্বকাপের আগে ঘরের মাঠে পাকিস্তানের বিরুদ্ধে চার ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে ইংল্যান্ড। বোর্ড জানিয়েছে, বিশ্বকাপের দলে যারা রয়েছেন তাদেরকে এই সিরিজ খেলতে হবে এবং সেই দলের যে সদস্যরা এখন Ipl এ খেলছেন তাদের পাকিস্তান সিরিজের আগে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। বাইশে মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ শুরু, চলবে তিরিশে মে পর্যন্ত। তারপরে দোসরা জুন থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। Ipl এর গ্রুপ পর্বের খেলা শেষ হবে উনিশে মে। শেষ ম্যাচ কলকাতা বনাম রাজস্থান। প্লে অফ শুরু প্লে অফসের শুরু একুশে মে থেকে। অর্থাৎ Kkr যদি প্লে অফে ওঠে তাহলে এটা নিশ্চিত যে সেখানে সল্টকে পাবে না তারা, কারণ তার আগেই দেশে ফিরবেন সল্ট। এমনকি উনিশে মে Kkr এর শেষ ম্যাচেও সল্টকে সল্টকে দেখা যাবে না। সেক্ষেত্রে Kkr এর প্রথম একাদশের জায়গা পেতে পারে রহমানুল্লাহ গুরবাজ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন।